উত্তর অঞ্চলে তাই তো জি তোমার পরিবারে কে কে আছে মিষ্টি আমার পরিবারে আমার বাবা নেই আমার মা আছে আমার চার বোন আছে তাদের বিয়ে হয়ে গেছে যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না আচ্ছা তোমার পরিবারে তোমার বাবা নেই তোমার মা আছে আর তোমার চার বোন আছে আচ্ছা তোমার চার বোন কি বড় না ছোট আমার বড় ও তাদের বিয়ে হয়ে গেছে যাক মাশাল্লাহ আচ্ছা তোমার মা কি করে আমার মা বাসায় কাজ করে বাসাবাড়িতে কাজ করে আচ্ছা ঠিক আছে আহ তুমি প্রতিবেদনের মূলত আসার কারণটা কি যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না তাই আমি এখান থেকে আমার চার বোনের বিয়ে হয়েছে তার জন্যই এখানে আসক আপনারা শুনলেন এই বোনটির কথা তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না তার চার বোনের বিয়ে হয়ে গেছে তার যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না এই আমাদের কাছে এসেছে যেন যৌতুক দেখি একটা জামাই যায় তাই তো আচ্ছা কেমন যৌতুক চাই আপনাকে বিয়ে করার জন্য এমন পরিমাণ টাকা যেমন তিন চার লাখ টাকা যেটা আমার যাওয়ার ক্ষমতা নেই মানে তিন চার লাখ টাকা দাবি করে আপনাকে বিয়ে করার জন্য এখনও কি যৌতুকের কথা আছে হ্যাঁ আপনি জানেন যৌতুক নেওয়াও দেওয়া দুটোই অন্যায় চি আচ্ছা ঠিক আছে আচ্ছা বিয়ের সংবাদ কেমন আসে আপনি তো মার্শাল অনেক সুন্দর বিয়ের সংবাদ ওইখানে বিয়ের সংবাদ বলতে আসলে যৌতুকটাই চলে মেইন কথা হলো যৌতুকটা চলে আচ্ছা মিষ্টি তোমার একটু আমরা পার্সোনাল কিছু প্রশ্ন করব তোমার বয়স কত বর্তমান আমার বয়স 20 20 বছর তোমার 20 বছর বয়স পড়াশোনা কতটুকু আমি অনার্স অনার্স পড়ি ও আপনি অনার্স থেকে পড়েন পড়াশোনা এখন তো অফ না জি কি কারণে বন্ধ করেছেন আমার দারিদ্রতার কারণে আমি পড়াশোনা করতে পারছি আচ্ছা আমাদের কাছে মূলত এসেছেন বিয়ে শালীর জন্য আচ্ছা যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায় তার বয়স যদি একটু বেশি হয় সমস্যা আসে না তার যদি অতীতে কোনো বাচ্চা থাকে না কোনো সমিত অবিবাহিত একটা মেয়ে বিবাহিত ছেলেকে বিয়ে করবেন সে আমার যদি সুন্দরভাবে দেখাশোনা করতে পারে আমাকে বুঝতে পারে তাহলে আমার আর কিছু লাগবে তাহলে আর কিছু দরকার নেই না ভেবে বলতেছেন তো জ্যাট আলহামদুলিল্লাহ আপনার কথাগুলো ভালো লাগলো যদি কোনো ভাই তার বউ অসুস্থ তার বউকে সেবা করার জন্য আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করবেন সেক্ষেত্রে আমি থাকি সত্যি জি জ্যাট আলহামদুলিল্লাহ আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বলে আহ মিষ্টি আমি তোমাকে বাইরে নিয়ে যাবো দেশের বাইরে নিয়ে যাব ওখানে রাখবো বুঝেন জি